খবর শুনছেন Durgapur Sangbad channel থেকে। আজ আট তারিখ মঙ্গলবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। এক লক্ষ ন হাজার হিন্দু আমায় ভোট দিয়েছে, তাই মমতাকে হারাতে পেরেছি। নন্দীগ্রাম থেকে হুঙ্কার শুভেন্দু, তৃণমূলকে সরাতে হিন্দুরাই ভরসা। নন্দীগ্রামে দাঁড়িয়ে শুভেন্দুর বিস্ফোরক মন্তব্যে উত্তাল রাজনীতি। মহরমের লাঠি খেলা দেখতে যাওয়াই কাল, গর্তে জমা বৃষ্টির জলে পড়ে মৃত্যু দুই শিশুর। বৌমার পরকীয়ায় শাসন করাই কাল, শ্বশুরকে শ্বাসরোধ করে খুন, পুকুরের পাঁকে পুঁতে রাখল দেহ, কাঁপছে বীরভূমের রাতমা গ্রাম। নিয়োগ পরীক্ষায় অংশ নিতে পারবেন না অযোগ্যরা, হাইকোর্টে বড় ধাক্কা খেল এসএসসি, রাজ্য সরকার। আদালত থেকে স্বস্তি পেয়ে সুদীপ্ত রায়কে চিঠি পাঠালেন শান্তনু সেন। কি এমন লিখলেন চিঠিতে? একুশে জুলাইয়ে কি দিলীপ তৃণমূলে যাচ্ছেন? জল্পনার মধ্যেই বিস্ফোরক দিলীপ, কোনো না কোনো মঞ্চ তো আমাকে দেখতেই পাবেন। দুর্গাপুরে দিনে দিনে বাড়ছে চোরেদের উৎপাত, ধরা পড়ল সিসিটিভিতে। পদে বসে বিরাট চমক দিতে চলেছেন শমীক ভট্টাচার্য, এতদিন যা হয়নি বঙ্গ বিজেপিতে। নয় জুলাই অফিস কামাই চলবে না, বামেদের বন্ধ সংস্কৃতি রুখতে রাজ্যের নয়া নির্দেশ। কলেজের ইউনিয়ন রুমে মদ্যপান, কসবাকাণ্ডের আবহে পুরনো ভিডিও ভাইরাল হতেই অস্বস্তিতে টিএমসিতে। সরকারি রেজিস্ট্রারকে লাথি মারছেন তৃণমূল বিধায়ক, ভিডিও পোস্ট করে দাবি শুভেন্দু। দিনভর নিখোঁজ শিক্ষক, পনেরো লক্ষ টাকা মুক্তিপণ চেয়ে স্ত্রীকে মেসেজ, ভয়ঙ্কর ঘটনা হুগলিতে। প্রতিদিন সঠিক এবং নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন Durgapur Sangbad channel এবং নতুন আপডেট পেতে বেল আইকনটি অন করুন। তৃণমূল কংগ্রেসকে ক্ষমতা থেকে সরাতে এবার আরও সরব বিজেপি। রাজ্য রাজনীতির কেন্দ্রে এখন হিন্দু ভোট। একদিকে রাজ্য বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্য বলছেন, তৃণমূলকে হারাতে বিজেপি সমর্থক নয়, অবিজেপি ভোটারদেরও পাশে আনতে হবে। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার সরাসরি হিন্দু ভোটারদের গুরুত্ব তুলে ধরছেন। সোমবার নন্দীগ্রামে কন্যা সুরক্ষা যাত্রা কর্মসূচিতে যোগ দেন শুভেন্দু। প্রবল বৃষ্টির মধ্যেও তিনি মিছিল করেন। সেখান থেকেই রাজনৈতিক বার্তা দেন বিরোধী দলনেতা। নাম না করে রাজ্য সভাপতির কথার পাল্টা দেন তিনি। তার কথায়, হিন্দুরাই আমাকে বিধায়ক করেছে। এক লক্ষ দশ হাজার ভোটের মধ্যে এক লক্ষ ন হাজার ছশো হিন্দুর ভোট আমি পেয়েছি। তা না হলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারতাম না। একটি বুথের ফলাফলের কথা তুলে ধরে বলেন, এক বুথে মমতা পেয়েছেন সাতশো নব্বই ভোট, আমি পেয়েছি মাত্র দুটি। সেখানেই স্পষ্ট আমি মুসলিম ভোট পাই না, চাই না বলিনি, পাই না, এটাই বাস্তব। তার স্পষ্ট দাবি, রাজ্যে যদি আর পাঁচ থেকে ছয় শতাংশ হিন্দু বিজেপিকে ভোট দেন, তাহলে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে ক্ষমতা দখল করবে বিজেপি। অর্থাৎ এবার লক্ষ্য হিন্দু ভোটকে আরও একজোট করা।
নন্দীগ্রামের সাম্প্রতিক সমবায় ভোটের প্রসঙ্গ তুলে শুভেন্দু বলেন, দুটি ব্লকের একুশটি সমবায়ের মধ্যে আঠেরোটিতে বিজেপি জিতেছে, বাকি দুটিতে তৃণমূল মনোনয়নই দেয়নি। শুভেন্দুর বক্তব্য, দু হাজার একুশে নন্দীগ্রাম যা দেখিয়েছে, দু হাজার ছাব্বিশে গোটা বাংলা তা দেখাবে। অন্যদিকে মাত্র দুদিন আগে রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, যারা no vote to B J P slogan তুলেছিলেন তাদের বলছি, এবার মুখোশ পরে নয়, সরাসরি লড়াই করুন। বিজেপির বিরুদ্ধে যদি সত্যি লড়তে চান তবে তৃণমূলের পাশে এসে হাঁটুন, আর ভোট কেটে তৃণমূলকে আবার ক্ষমতা এনে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার করবেন না। এই অবস্থায় রাজ্য রাজনীতিতে একদিকে বিজেপির নতুন সভাপতি সংগঠনের ভিত শক্ত করতে চাইছেন, অন্যদিকে বিরোধী দলনেতা জোর দিচ্ছেন ভোট কৌশলে। আর সেই কৌশলের কেন্দ্রে এখন হিন্দু ভোট। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশের লড়াইকে ঘিরে বিজেপির অভ্যন্তরীণ বার্তা আরও পরিষ্কার হচ্ছে। তৃণমূলকে হারাতে চাই হিন্দু ভোটের একত্রীকরণ এবং অবিজেপি সমর্থকদের বিশ্বাসযোগ্যতা অর্জন। মহরমের লাঠি খেলা দেখতে যাওয়ায় কাল মাঝের রাস্তার গর্তে জমা বৃষ্টির জলে পড়ে মৃত্যু হল দুই শিশুর। একজনের বয়স পাঁচ বছর, অন্যজনের চার বছর। তারা সম্পর্কে তুতো ভাই। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য মালদহের রতুয়া এক নম্বর ব্লক এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতরা হল শেখ আয়াত বয়স পাঁচ বছর এবং শেখ ফাইজান বয়স চার বছর। স্থানীয় একটি নার্সারি স্কুলে কেজি ওয়ানে পড়াশোনা করত তারা। বাড়ির অদূরেই এই দুই শিশু মহরমের লাঠি খেলা এবং মেলা দেখতে যাচ্ছিল। তারপর আর বাড়ির লোক তাদের হদিশ পায়নি। কয়েক ঘন্টা পর গর্তে জমা জলে এক শিশুর হাত দেখতে পাওয়া যায়। তাতেই বিষয়টি নজরে পড়ে প্রতিবেশীদের। এরপর অচৈতন্য অবস্থায় গর্ত থেকে দুই ভাই উদ্ধার হয়। তড়িঘড়ি তাদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় রতুয়া হাসপাতালে। সেখানে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করে। এরপরেই খবর দেওয়া হয় থানায়। ইতিমধ্যে দুই শিশুর নিথর দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। মৃত্যুর কারণ খতিয়ে দেখতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে জমা জলে হেন মর্মান্তিক ঘটনায় ক্ষোভে ফুঁসছে স্থানীয়রা। কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরা। পরকীয়ায় জড়িয়েছিল বৌমা, শাসন করায় প্রাণ গেল শ্বশুরে। প্রৌঢ়কে খুন করে পুকুরের পাঁকে দেহ পুঁতে দেওয়ার অভিযোগে তোলপাড় বীরভূমের মল্লারপুর থানার রাতমা গ্রাম। সোমবার সকালে রাতমা গ্রামের একটি পুকুরের পাড় থেকে তমাল বাগদি নামে পঞ্চান্ন বছরের এক প্রৌঢ়ের দেহ উদ্ধার করে মল্লারপুর থানার পুলিশ। রবিবার তাকে খুন করে পুকুরের পাঁকে পুঁতে দিয়ে যায় খুনিরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রামপুরহাট মহকুমা পুলিশ আধিকারিক। খুনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে দুজনকে আটক করেছে মল্লারপুর থানা। তবে দেহটি উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজে পাঠানো হয়। পুলিশের অনুমান, শ্বাসরোধ করে খুন করে পুকুরের পাড়ে নিয়ে গিয়ে দেহটি পুঁতে ফেলা হয়। রবিবার সন্ধ্যায় নিজের জমিতে চাষের কাজ দেখতে গিয়ে আর বাড়ি ফেরেননি তমালবাবু।
তার স্ত্রী সুসারি বাগদি জানান, বিকেল পাঁচটায় জমির চাষ দেখতে যায়, ভাগ্নের সঙ্গে শেষ দেখা হয়। তাকে স্বামী এগিয়ে যেতে বলে, কিন্তু বাড়ি না ফেরায় রাতে খোঁজাখুঁজি করেও কিছু পায়নি। গ্রামবাসীরা জানায়, তমালবাবু ভুলবশত কোথাও চলে গিয়েছে বলে গ্রামে রটে যায়, কিন্তু জমি থেকে কিছুটা দূরে পুকুরের পাড়ে নতুন মাটি খোঁড়া দেখে সন্দেহ হয়। খোঁড়াখুঁড়ি করতে তমালের দেহ উদ্ধার হয়। পরিবারের লোক তাকে শনাক্ত করে। সুসারি দেবীর অভিযোগ, তাদের বৌমা বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছিল। তাকে শাসন করায় বৌমা, তার বাবা, গ্রামের লক্ষণ বাগদি এবং মনোজ বাগদি এই খুনে জড়িত। পুলিশ গ্রামেরই দুই যুবককে আটক করে। তারই মধ্যে বৌমার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে যুক্ত থাকা সেই যুবকও আছে। কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা খেল এসএসসি এবং রাজ্য সরকার। দু হাজার পঁচিশ সালে এসএসসির নতুন নিয়োগ পরীক্ষায় বসতে পারবেন না চিহ্নিত অযোগ্যরা। এদিন এমনই নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। চিহ্নিত অযোগ্যদের মধ্যে কেউ পরীক্ষায় বসার জন্য আবেদন করে থাকলেও তাদের বাদ দিতে হবে বলে এসএসসি এবং রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য। সুপ্রিম কোর্টের নির্দেশিকা মেনেই আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে বলেও নির্দেশ দিয়েছেন বিচারপতি ভট্টাচার্য। প্রসঙ্গত, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর সুপ্রিম কোর্টের নির্দেশ মতো নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য সরকার। সেই নিয়োগ পরীক্ষার জন্য ইতিমধ্যেই আবেদন করার প্রক্রিয়াও শুরু হয়েছে। যদিও রাজ্য সরকার নিয়োগ প্রক্রিয়ায় অযোগ্যদের সুযোগ করে দেওয়া হচ্ছে বলে অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে একাধিক মামলা হয়। নতুন নিয়োগ বিধিতে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা হয়নি বলে অভিযোগ ওঠে। যদিও এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত সওয়াল করতে গিয়ে বলেন, সুপ্রিম কোর্ট নির্দিষ্টভাবে কোথাও বলেনি যে চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না। শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতা বাবদ যে দশ নম্বর দেওয়ার কথা এসএসসির নতুন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সেই নম্বরও এই অযোগ্যদের দেওয়া যাবে না বলেও সুপ্রিম কোর্ট কোনো নির্দেশ দেয়নি বলে এদিন কলকাতা হাইকোর্টে রাজ্য সরকার এবং এসএসসির পক্ষে সওয়াল করা হয়। শুধু তাই নয়, এসএসসি এবং রাজ্যের পক্ষ থেকে আরও যুক্তি দেওয়া হয়, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী অযোগ্য চাকরি প্রার্থীরা চাকরি হারিয়েছেন, তাদের বেতনও ফেরত দিতে হয়েছে। ফলে আবার তাদের চাকরিতে বসতে না দিলে একই অপরাধে দুবার শাস্তি দেওয়া হয়ে যায়। রাজ্য মেডিকেল কাউন্সিলের পর শান্তনু সেনকে সাসপেন্ড করেছিল ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের কলকাতা শাখা। সাসপেনশন চিঠিতে সই ছিল রাজ্য মেডিকেল কাউন্সিলের সভাপতি সুদীপ্ত রায়ের কন্যার। আদালত থেকে স্বস্তি পেয়ে সেই সুদীপ্ত রায়কে চিঠি পাঠালেন শান্তনু। সাসপেন্ডেড তৃণমূল নেতা তথা রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেনের রেজিস্ট্রেশন বাতিলের যে সিদ্ধান্ত ঘোষণা করেছিল রাজ্য মেডিকেল কাউন্সিল, তা খারিজ করেছে কলকাতা হাইকোর্ট। আদালতের বক্তব্য, রেজিস্ট্রেশন বাতিলের কারণ জানানো হয়নি শান্তনুকে। কাউন্সিলকে পাল্টা নির্দেশ দিয়েছে আদালত। শান্তনু সেন বলেন, গত তেসরা জুলাই সুদীপ্ত রায় জানান, আমার রেজিস্ট্রেশন সাসপেন্ড করা হয়েছে দুই বছরের জন্য, যদিও আমাকে কোনো নোটিশ আজ পর্যন্ত পাঠায়নি। চার তারিখে রাতে আমরা দেখতে পাই ওয়েবসাইটে আমার সাসপেনশন নোটিশ আপলোড করা হয়। আমি চ্যালেঞ্জ করেছিলাম আমার রেজিস্ট্রেশন বাতিল করে দেখাক। আমার সামাজিক সম্মানহানি ঘটাতে এটা করা হয়েছিল।
আজ আদালত থেকে যোগ্য জবাব পেয়েছে মাননীয় সভাপতি। আর আগের মতোই প্র্যাকটিস করতে পারবো আমি। আইএমএ ভোটেও এমন আচরণ করতে নেমেছিল। ক্ষমতার অপব্যবহার করে এমন আচরণ করেছিলেন মাননীয় সভাপতি। এমন আচরণের জন্য সরকারের এত কাজ সত্ত্বেও কিছু মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। এদিন সুদীপ্ত রায়কে উদ্দেশ্য করে তিনি বলেন, সুদীপ্ত রায় আমার বাবার বয়সী, তার সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক। আমি তার ভোটে পোলিং এজেন্ট হয়ে মার খেয়েছিলাম সিপিএম এর থেকে। আমার স্ত্রী সেই সময় অন্তঃসত্ত্বা ছিলেন, তাকেও মারা হয়েছিল। আমার মনে হয় উনি বয়সের ভারে ভারাক্রান্ত, তার শারীরিক এবং মানসিক চাপ কমুক, তাই আমি ফুল পাঠাচ্ছি, উনি সুস্থ থাকুন। তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে জল্পনা তুঙ্গে। এরই মধ্যে নিজের মেজাজেই রাজনৈতিক আক্রমণ জারি রাখলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। বিজেপি কর্মীদের পেটানোর নিদান দেওয়ায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে তীব্র আক্রমণ শানালেন তিনি। রবিবার সীতায়ের একটি সভা থেকে ফের বিতর্কিত মন্তব্য করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। বলেন, একটা বিধানসভা কেন্দ্রে তৃণমূলের একজন আক্রান্ত হলে বাকি আটটা বিধানসভা কেন্দ্রে আটজন করে বিজেপি কর্মীকে পেটাতে হবে। এমন অবস্থা তৈরি করতে হবে যে কোনো বাপের ব্যাটার যেন রাতে শুয়ে মনে না হয় আমি এজেন্ট হব, এজেন্ট হওয়ার যেন সাহসী না হয়। এদিন উদয়ন গুহর এই মন্তব্য নিয়ে প্রশ্ন করা হলে দিলীপ ঘোষ বলেন, নিজের ঘরে কুকুরও বাঘ, কোচবিহারের বাইরে ওনাকে কে চেনে? উল্টোটা যদি হয়, কলকাতায় ওনার জামাকাপড় ছিঁড়ে দেওয়া হয়, কি করবেন উনি? ক্ষমতা কারোর চিরদিন থাকে না, ক্ষমতার আস্ফালনকারীদের লোকে ভুলে যায়। এরকম অনেক শের বাংলায় ছিল, তাদের মানুষ ভুলে গিয়েছে, তারা বেঁচে আছে কিনা কেউ জিজ্ঞাসা করে না। একুশে জুলাইয়ের সমাবেশে তার তৃণমূলে যোগদান নিয়ে রহস্য বজায় রেখেছেন দিলীপ ঘোষ। তার দলবদলের সম্ভাবনা নিয়ে প্রশ্নের উত্তরে দিলীপ বলেন, কোনো না কোনো মঞ্চে তো আমাকে দেখা যাবে, আসুক না একুশ তারিখ। রাজনীতি জল্পনায় চলে, দেখা যাক না কি হয়। মানুষ কি চান সেটাই আসল। জল্পনা দিয়ে অনেকের রাজনীতি হয়। আমার জলও নেই, পোনাও নেই, আমার রাজনীতি আছে। ধোঁয়াশা বজায় রেখে দিলীপ আরও বলেন, একুশে জুলাইয়ের পর আর কোনো প্রশ্ন থাকবে না, সব প্রশ্নের সমাধান হয়ে যাবে। নতুন এক যন্ত্রণার মাঝে পড়েছে দুর্গাপুর শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টার এলাকার মানুষজন। শহরের প্রাণকেন্দ্রেই কিনা দিনের পর দিন বাড়ছে দুষ্কৃতীদের উৎপাত। দুঃসাহসিক চুরির চেষ্টা করা হলো দুটি বাড়িতে। সামনে এলো তার সিসিটিভি ফুটেজ, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা টার্গেট করছে এই শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের বেশ কিছু এলাকার বাড়িগুলিকে। মুখে রুমাল বেঁধে রীতিমতো এই দুষ্কৃতীদের উৎপাত বাড়াচ্ছে শহরের হাই প্রোফাইল ওয়ার্ড বাইশ নম্বর ওয়ার্ডের ম্যাক্সমুলার রোড নন্দলাল বিথি এলাকায়। একই সাথে দুষ্কৃতীদের নিশানায় পড়েছে এক দন্ত চিকিৎসকের বাড়ি এবং এক ইন্স্যুরেন্স অফিস। যদিও চুরি করতে পারেনি তারা, কিন্তু চিকিৎসকের বাড়ির সারমেয়দের চিৎকারে দুষ্কৃতীরা পালিয়ে গেলেও ও ইন্স্যুরেন্স অফিসের তালা ভেঙে তাদের অস্তিত্বের জানান দিয়েছে সশস্ত্র দুষ্কৃতীরা। আর এদের আতঙ্কে রাতের ঘুম উড়েছে অভিজাত এই এলাকাগুলিতে। এলাকার মানুষের দাবি, পুলিশে টহল বাড়াতে হবে, নচেত বিপদ আসন্ন। সিটি সেন্টার নন কোম্পানির না করে কমিটির সভাপতি পীযূষ মুখার্জি জানান, এলাকাবাসীর নিরাপত্তায় পুলিশকে টহল বাড়ানোর জন্য বলা হয়েছে। সামনেই তো দুর্গাপুজো, তাই এদের উৎপাত বাড়ছে। সুকান্ত যুগের অবসানে শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপির সভাপতি হওয়ার পর থেকেই দলে বড় পরিবর্তনের হাওয়া। নতুন সভাপতির নেতৃত্বে এবার ঢেলে সাজানো হচ্ছে বঙ্গ বিজেপির বিভিন্ন সাংগঠনিক এবং অন্যান্য কমিটি। চলতি মাসে রাজ্য কমিটি, মোর্চা এবং বিভিন্ন সেলে ব্যাপক রদবদল আসবে বলেই জানা গিয়েছে। জুলাই মাসে নতুন রাজ্য কমিটি গঠনের প্রক্রিয়া শুরু করেছেন শমীক ভট্টাচার্য, যেখানে পাঁচজন সাধারণ সম্পাদকের মধ্যে দুজনের পদ বদল হতে পারে এবং মোর্চা সভাপতি পদেও পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। বিজেপি সূত্রে খবর, বিশে জুলাইয়ের পর এই রদবদল কার্যকর হবে। নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দক্ষ এবং সক্রিয় নেতাদের নিয়ে নিজের দল গোছাতে চাইছেন। রাজ্য সাধারণ সম্পাদক, সহ সভাপতি এবং সম্পাদক পদে বড় পরিবর্তন আসতে পারে, যেখানে পুরনো এবং ব্রাত্য কর্মীদের গুরুত্ব বাড়ানো হবে বলেই মনে করা হচ্ছে। এছাড়াও যুব এবং মহিলা মোর্চার শীর্ষ পদেও বদল আসার সম্ভাবনা রয়েছে। নয় জুলাই অফিস কামাই করা চলবে না রাজ্য সরকারি কর্মচারীদের। বুধবার আচমকা ছুটি নিলে বা হাফ ডে অফিস করলেই শোকজ করতে পারে রাজ্য প্রশাসন। সোমবার বিজ্ঞপ্তি জারি করে সে কথাই জানিয়ে দিল নবান্ন। ন তারিখ দেশ জুড়ে বন্ধ ডেকেছে শ্রমিক সংগঠন এবং শিল্প ফেডারেশন। আর এই বন্ধ সংস্কৃতির ঘোর বিরোধী তৃণমূল সরকার। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নয় জুলাই সমস্ত সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত অফিস খোলা থাকবে। সকল কর্মচারীকে হাজিরাও দিতে হবে। ওই দিন কোনো ক্যাজুয়াল লিভ বা হাফ ছুটি নেওয়া যাবে না। বিনা অনুমতিতে কোনো কর্মী অনুপস্থিত থাকলে বেতনও কাটা হতে পারে, পাশাপাশি শোকজও করা হতে পারে। উপযুক্ত জবাব না পেলে কড়া পদক্ষেপ করা হতে পারে। তবে চার ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে। এক, কর্মী হাসপাতালে ভর্তি থাকলে। দুই, পরিবারের সদস্যের মৃত্যু হলে। তিন, গুরুতর অসুস্থ থাকলে। চার, আট তারিখের আগে থেকে অনুপস্থিত থাকলে। পাঁচ, সন্তানের দেখভাল, মাতৃত্বকালীন বা অসুস্থতার জন্য আগে থেকে ছুটি নেওয়া থাকলে তা আগের মতোই থাকবে। এর বাইরে হঠাৎ করে ছুটি নিলে সরকার কর্মীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে। শোকজের জবাব না দিলে কড়া পদক্ষেপ হবে। উল্লেখ্য, একুশটি শ্রম আইন বাতিল করে চারটি শ্রম কার্ড চালুর বিরোধিতা করে নয় জুলাই দেশ জুড়ে বন্ধ ডেকেছে বাম শ্রমিক সংগঠনগুলি। কলেজের ইউনিয়ন রুমে দেদার চলছে মদ্যপানের আসর। কসবাকাণ্ডের পর বালুরঘাট কলেজের ইউনিয়ন রুমে তৃণমূলের ছাত্র পরিষদের সদস্যদের এহেন মদ্যপানের তিন বছর পুরনো ভিডিও নতুন করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি উত্তরবঙ্গ সংবাদ। ছাত্রছাত্রীদের একসঙ্গে মদ্যপানের ভাইরাল ভিডিওটি রাজ্য বিজেপির ফেসবুক অ্যাকাউন্ট থেকেও পোস্ট করা হয়েছে। আর এতেই অস্বস্তিতে পড়েছে তৃণমূল ছাত্র পরিষদ।
তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি অমরনাথ ঘোষ দাবি করেছে, ওই ভিডিও ভাইরাল করলে তাদের সংগঠনের বদনাম করার চেষ্টা চলছে। তবে বিরোধী বিজেপির যুব মোর্চার জেলা সভাপতি শুভ চক্রবর্তী জানান, তৃণমূল কংগ্রেসের সংস্কৃতিটাই এরকম, তারা শিক্ষাঙ্গনের পরিবেশকে বিষিয়ে দিয়েছে। কখনো ছাত্রীদের ধর্ষণ, শ্লীলতাহানি করা হচ্ছে, আবার কখনো কলেজের ইউনিয়ন রুমে মদ্যপানের আসর বসানো হচ্ছে। এআইডিএসওর জেলা কনভেনার তরিত বসাকও ঘটনার তীব্র নিন্দা করেছেন। স্বাস্থ্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের সহকারী রেজিস্ট্রার প্রলয় চক্রবর্তীকে লাথি মারছেন ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির, আর বিধায়কের মার মুখ বুজে সহ্য করছেন রেজিস্ট্রার। এক স্যান্ডেলে এমন এক ভিডিও শেয়ার করে দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। স্বাভাবিকভাবে এই ভিডিও সামনে আসতেই ঝড় উঠেছে রাজ্য রাজনীতিতে। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি উত্তরবঙ্গ সংবাদ অনলাইন। ভিডিওতে পোস্ট করে শুভেন্দুর দাবি, একটি সরকারি দপ্তরের ঘরে চেয়ারে বসে রয়েছেন হুমায়ুন কবির। খানিক বাদেই সেখানে আসেন সহকারী রেজিস্ট্রার প্রলয় চক্রবর্তী। বিধায়ককে দেখে কথাবার্তা সেরে নেন তিনি। এই কথোপকথন চলাকালীন আচমকা হুমায়ুন কবির তাকে লক্ষ্য করে জুতো পায়ে লাথি মারেন। এরপর তড়িঘড়ি সেখান থেকে প্রলয়বাবু বেরোতে গেলে তাকে ঘুষি মারেন প্রাক্তন আইপিএস। সোমবারই ভিডিওটি এক স্যান্ডেলে পোস্ট করেন শুভেন্দু, সঙ্গে লিখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সুশাসনের দৃষ্টান্ত এমনই হয়। স্বাস্থ্য বিভাগের অন্তর্গত একজন অফিসারকে প্রকাশ্যে মারধর করার পরেও দপ্তরের নীরবতা সব কিছু বলে দিচ্ছে। সম্প্রতি অনুব্রত মণ্ডল এক পুলিশ অফিসারকে গালিগালাজ করেছিলেন, সেই ঘটনাও ধামাচাপা পড়ে যায়। এখানেও কি একইভাবে সব চেপে দেওয়ার অপেক্ষা? একজন হিন্দু আধিকারিক আক্রান্ত হয়েছেন বলে প্রশাসন চুপ করে আছে? যদি ঘটনাটি উল্টো হতো তাহলে কি প্রশাসন এমন নিশ্চুপ থাকত? তবে গোটা ঘটনা প্রসঙ্গে হুমায়ুন বলেন, সবটা ফেক, আইনি পদক্ষেপ নেব। দিনভর বেপাত্তা স্বামী, পনেরো লক্ষ টাকা মুক্তিপণের দাবিতে স্ত্রীর কাছে ফোন, বধূ পুলিশের দ্বারস্থ হতে প্রকাশ্যে চাঞ্চল্যকর তথ্য। অনুমান, টাকা আদায়ে নিজেই অপহরণের নাটক সাজিয়েছিল গুণধর। যদিও এ বিষয়ে এখনও নিশ্চিত নয় পুলিশ। ইতিমধ্যেই যুবককে উদ্ধার করে নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ। খতিয়ে দেখা হচ্ছে গোটা বিষয়টা। জানা গিয়েছে, ওই যুবকের নাম দেবকুমার দাস। তিনি পেশায় স্কুলের শিক্ষক। গত চৌঠা জুলাই হরিপাল থানার বন্দিপুর গ্রামের বাড়ি থেকে বের হন দেব। স্ত্রী অর্পিতাকে জানিয়েছিলেন তিনি তারকেশ্বর যাচ্ছেন। এরপর দীর্ঘক্ষণ পেরিয়ে গেলেও তিনি ফেরেননি। এরপর পনেরো লক্ষ টাকা মুক্তিপণ চেয়ে মেসেজ যায় অর্পিতার কাছে। পরের দিন পুলিশের দ্বারস্থ হন তিনি। সঙ্গে সঙ্গে শুরু হয় তদন্ত। নিখোঁজ ব্যক্তির মোবাইল ট্র্যাক করে পুলিশ জানতে পারে দেব একটি চলন্ত ট্রেনের মধ্যে। ট্রেনটি মধ্যপ্রদেশের দিকে যাচ্ছে। সঙ্গে সঙ্গে ট্রেনটিকে শনাক্ত করা হয়। পাশাপাশি এই খবর জেলার সমস্ত থানায় ফরওয়ার্ড করা হয়। ঝাঁসি এলাকা থেকে যুবককে উদ্ধার করে পুলিশ। সোমবার তাকে তোলা হয় আদালতে। পুলিশ জানিয়েছে, দেব গত চৌঠা জুলাই বাড়ি থেকে বের হওয়ার পর ঠিক কী ঘটেছিল তা এখনও স্পষ্ট নয়। আদেও কি তাকে কেউ অপহরণ করেছিল? যদি করে থাকে তাহলে তারা কারা, কেন এই অপহরণ, তা খতিয়ে দেখা হবে। কারণ নিখোঁজ ব্যক্তির সঙ্গে ট্রেন থেকে দ্বিতীয় কাউকে পাওয়া যায়নি বলেই খবর।
এতক্ষণ খবর শুনছিলেন Durgapur Sangbad চ্যানেল থেকে। খবর আজকের মতন এই পর্যন্তই। খবরগুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সঠিক খবর শোনার জন্য Durgapur Sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।